নার্সারি থেকে কিনে আনা ছোট গোলাপ গাছ কিংবা এক বছর বা তার কম বয়সী গাছগুলোকে ভালোভাবে বুশি করার জন্য এই একটি টিপস ফলো করুন, তাতে গাছ খুব সুন্দরভাবে গ্রোথ নেবে। এপ্রিল মাসের শেষ সপ্তাহে দাঁড়িয়েও গোলাপ গাছগুলো এখনও সুন্দরভাবে গ্রোথ নিচ্ছে। আর এই গ্রোথের জন্য আমি গাছে কী খাবার দিয়েছিলাম সেই ভিডিও আমি দিয়েছি। তবে এটা চতুর্থবারের মতো গোলাপ গাছে কুড়ি এসেছে আবারও। এখন যেহেতু গরমকাল পড়ে গেছে, সেই জন্য শীতের তুলনায় ফুলের সাইজটা এই সময় অনেকটাই ছোট হয়ে যায়। যেমন এই গাছটার বয়স মাত্র এক বছর। এই গাছটাতে আমি এই শেষবারের মতো ফুল নিচ্ছি, আর এই ফুলগুলো যখন হয়ে যাবে তারপরে আমি কেটে দেব। ফুলের জন্যই যেহেতু গাছ করা, সেই জন্য আমি ফুলগুলোকে নিয়েছি। তবে ছোট গাছ হলে কিভাবে গাছের গ্রোথ নেব সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। সাথে এই গরমের যে গোলাপ ফুলগুলো ফোটে সেই গোলাপ ফুলগুলোর সাইজ তো ছোট হয়, তার সাথে পাপড়ির সংখ্যাও অনেকটা কমে যায় এই সময়টা। সেই জন্য গোলাপ গাছকে বাড়িয়ে নেওয়ার সবথেকে উপযুক্ত সময়। তাই এক বছর কিংবা এক বছর থেকে যে ছোট গোলাপ গাছগুলো আছে সেই গাছগুলোতে ফুল না নিয়ে গাছটাকে যদি এবছর ভালোভাবে বাড়িয়ে নেওয়া যায় তাহলে পরের বছর খুব ভালো ফুল ফুটবে গাছে। এই সময়টা গোলাপ গাছের যেহেতু গ্রোথের সময়, তাই ছোট গাছগুলোকে এই সময় বাড়িয়ে নেওয়াই ভালো। নতুন নতুন বেসাল শুট, তার সাথে নতুন ব্রাঞ্চ আসে, আর নতুন ব্রাঞ্চ মানেই আবার কুড়িতে ভরে যায় গাছ। তো এই সময় কুড়িগুলোকে নেব না। তবে কুড়িগুলো কাটারও একটা নিয়ম আছে। যেমন এই কুড়িটা যখন একটু কালার আসবে তখন এই কুড়িটাকে ছিঁড়ে ফেলতে হবে, কারণ ছোট ছোট কুড়িগুলো এখনও ম্যাচিওর হয়নি। আর কুড়ি যদি ম্যাচিওর না হয় তাহলে ব্রাঞ্চটাও ম্যাচিওর হয় না। আর আমরা কুড়িগুলো কাটছি এই কারণেই যাতে গাছ থেকে আবার নতুন করে দুটো করে ব্রাঞ্চ আসে। যেমন এই কুড়িটা এখনও যেহেতু কালার আসেনি তাই এই গাছের পাতাগুলো ম্যাচিওর হয়নি, আর ম্যাচিওর না হলে নতুন করে ব্রাঞ্চও আসবে না। তাই এই কুড়িগুলোকে কখনোই কাটবো না। তাহলে গাছ বড় করার জন্য কুড়িগুলোকে কখন কাটবো? যখন এই কুড়িগুলো অনেকটা বড় হয়ে যাবে, অর্থাৎ ফুলের কি কালার সেটা আমরা কুড়িগুলোর মধ্যে দেখতে পাবো, সেই পর্যায়ে ফুলগুলোকে আমরা কেটে দেব। এই কুড়িটাকেও আমি কয়েকদিন বাদে কাটবো যখন কুড়িটাতে কালার আসবে। আর এই যে দেখুন, যেমন এই পর্যায় থেকে আমরা কুড়িগুলোকে কেটে দিতে পারবো, কারণ কুড়িটাকে দেখে বোঝা যাচ্ছে যে কুড়িটা কী কালারের ফুল হবে। আমি এটা হাত দিয়ে ছিঁড়ে ফেলে দিলাম, আপনারা চাইলে কোনো কাটারের সাহায্যেও কুড়িটাকে কাটতে পারেন। আর এত গরম, তার মধ্যে যদি দু একবার বৃষ্টি হয় তাহলে গাছের বরং ভালোই হয়, তাতে গাছ সুন্দরভাবে গ্রোথ নেয়। গোলাপ গাছের ক্ষেত্রে ইনসেকটিসাইড স্প্রে করার ক্ষেত্রে একটু গ্যাপ পড়লেই দেখা যায় যে এই সময়টা লাল মাকড়ের উৎপাত খুব বেশি হয়, আর সেগুলো পাতার নিচে খুব ভালোভাবে গেঁথে থাকে। সেই জন্য যদি বৃষ্টি হয় তাতে গাছগুলোর উপকারী হয় আর লাল মাকড় অনেকটাই কমে যায়। তবে এই সময় হঠাৎ মঠাৎ যদি দু একবার বৃষ্টি হয় তাতে ফাঙ্গিসাইড স্প্রে না করাই ভালো, কারণ গোলাপ গাছগুলো বৃষ্টির জল পেয়ে স্বাচ্ছন্দ্যে বেড়ে ওঠে। গাছগুলোকে তাদের স্বাভাবিক নিয়মে বাড়তে দিতে হবে। হঠাৎ মঠাৎ যদি বৃষ্টি হয় সেটা গাছের জন্য উপকারী। আর যদি রেগুলার দেখছেন যে 6-7 দিন বৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে বৃষ্টি থেমে গেলে আমি একবার ফাঙ্গিসাইড স্প্রে করে দিই। তবে 7 দিন বা 10 দিন অন্তর একটা করে যদি ভালো ইনসেকটিসাইড স্প্রে করা যায় তাহলে খুব ভালো হয়, কারণ এই সময় যেহেতু নতুন নতুন কচি পাতা আসে আর সেই কচি পাতাতেই পোকার আক্রমণটা বেশি হয়। তাই নিয়মিতভাবে অল্টারনেটিভ ডেতে দুটো ওষুধ যদি ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া যায় তাহলে গাছগুলো খুব হেলদি থাকবে। সুতরাং নার্সারি থেকে ছোট গাছ কিনে আনার পর কিংবা 1 বছর বা তার কম বয়সী গাছগুলোকে এইভাবে পরিচর্যা করে খুব সুন্দরভাবে গাছে গ্রোথ নিতে পারবো।